আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। আজকে বীজগণিতের একটি অঙ্ক সমাধান করব। অঙ্কটি আপনার বিসিএস পরীক্ষায় এসেছে। এছাড়া হচ্ছে বিভিন্ন রিটেন পরীক্ষায় চাকরি আপনার 1, 10, 11 থেকে 12, 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষায় আসে, আর এমসিকিউ পরীক্ষা তো আসেই। তো দেখুন, অঙ্কটি খুবই সহজ, কিন্তু প্রথমে কোশ্চেনটা দেখে মনে হতে পারে যে একটু ঘাবড়ে যেতে পারেন যে আসলে কীভাবে সলিউশনটা করব। তো ঘাবড়ে যাওয়ার কিছু নাই। বলছে যদি x minus 5 into x a plus x equal x square minus 25 হয়, তবে এর মান নির্ণয় কত, এর মান কত হবে? তো এটা যদি আমি সমাধান করি কিভাবে করব, দেখেন আমি এটাই জাস্ট লিখব, এটাই লিখব, এটাই লিখব। কিভাবে লিখব? A plus x equal x square minus 25। এখন দেখেন কি করব, ইপসিলন এক্স মাইনাস 5 R a plus x equal x square. দেখেন 25কে আমি কীভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, 5 স্কোয়ার করতে পারি, x minus 5 a plus x equal, দেখেন এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। তো a square minus b square সূত্র আমি যদি অনুযায়ী লিখতে চাই, আমাদের a square minus b square সূত্রটা হচ্ছে কি, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ x plus 5 x minus 5। এখন দেখেন এই উভয় পাশ থেকে এক্স মাইনাস 5কে আমরা ভ্যানিশ করে দিতে পারি, তাহলে কি থাকলো, x plus x equal x plus 5। অর্থাৎ এখন কি লিখতে পারে, আমার যেহেতু এর মান নির্ণয় করতে হবে, তাহলে এক্সকে আমার যদি এ পাশে নিয়ে আসি মাইনাস এক্স হবে, প্লাস এক্স মাইনাস এক্স কাটবে, তাহলে কি থাকবে 5। অর্থাৎ এর মান আমি কত পাচ্ছি 5। তো এটাই হচ্ছে আমার উত্তর। তো এই অঙ্কটি আপনার এমসিকিউ পরীক্ষায়ও আসে, আবার রিটেন পরীক্ষায়ও অনেক সময় আসে। তো খুব সহজ একটি অঙ্ক। তো ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা গণিত পাঠশালায় নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।